নমস্কার বন্ধুরা, ক্যালেন্ডার অনুসারে এবছরের পৌষ অমাবস্যা পালিত হচ্ছে তিরিশে ডিসেম্বর। পিতৃপুরুষদের খুশি করার জন্য এই সময় বিভিন্ন প্রতিকার ও উপায় মেনে চলেন অনেকে। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, এছাড়া যোগ হয়েছে পূর্ণিমা ও অমাবস্যা তিথিও। রয়েছে এই তিথির গুরুত্ব। হিন্দু ধর্মমতে পৌষ মাসকে ছোট শ্রাদ্ধপক্ষ বলা হয়, কারণ এই গোটা মাস জুড়ে পূর্বপুরুষদের আত্মার শান্তির কামনার জন্য উৎসর্গ করা হয়। অমাবস্যা তিথিতে স্নান ও দান করলে পূর্বপুরুষদের আত্মার শান্তি নেমে আসে। শাস্ত্রমতে পৌষ অমাবস্যায় কিছু বিশেষ বিষয় মাথায় রাখা উচিত, তা না হলে সারা জীবন অমাবস্যার দোষে অশুভ প্রভাব তৈরি হয়। পৌষ অমাবস্যায় কি কি করবেন আর কি কি করবেন না তা জেনে নিন আমার এই ভিডিওতে। প্রথমেই আলোচনা করব পৌষ অমাবস্যায় কি করবেন। হিন্দু ধর্মমতে পৌষ অমাবস্যায় করা শ্রাদ্ধ পূর্বপুরুষদের মোক্ষ লাভ এনে দেয়। তারা জন্ম মৃত্যুর চক্র থেকে বেরিয়ে আসেন। পূর্বপুরুষদের খুশি করার জন্য পৌষ অমাবস্যায় গরু, জমি, বস্ত্র, কালো তিল, সোনা, ঘি, গুড়, ধান, রৌপ্য ও লবণ দান করা উচিত। এদিনে একজন খাঁটি ব্রাহ্মণকে বাড়িতে ডেকে খাওয়াতেও পারেন। ব্রাহ্মণকে দেওয়া দান পূর্বপুরুষদের আত্মাকে সন্তুষ্ট করে। যদি পরিবার পিতৃদোষের কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে, তাহলে শুভ ফল পেতে পৌষ অমাবস্যায় নীলকণ্ঠ স্তোত্র পাঠ করা উচিত। এতে পিতৃদোষের অশুভ প্রভাব অনেক কমে যায়। পৌষ অমাবস্যার দিনে শনি দোষ থেকে মুক্তি পেতে কাঁচা দুধ ও দই দিয়ে শিবকে অভিষেক করা উচিত। কথিত আছে, এই প্রতিকার মেনে চললে সুখ, সৌভাগ্য এবং সম্পদের জন্য উত্তম হতে পারে। অমাবস্যার দিন ময়দার ছোট ছোট বল বানিয়ে পুকুরের মাছকে খাওয়ান, এতে জীবনে সুখ ও শান্তি আসে। সকালে গঙ্গা জল দিয়ে স্নান করুন, সূর্যের পুজো করুন। সন্ধ্যের সময় বাড়ির উত্তর পূর্ব কোণে একটি গরুর ঘির প্রদীপ জ্বালিয়ে শ্রী সূক্ত পাঠ করুন, তাতে লক্ষ্মী লাভ হয়।
এরপর আলোচনা করব পৌষ অমাবস্যায় কি কি একেবারেই করবেন না। অমাবস্যার দিন তুলসী পাতা, পিপল পাতা ও বিল্ল পাতা একেবারেই ছেঁড়া উচিত নয়। পূর্বপুরুষদের জন্য তৈরি খাবারে রসুন ও পেঁয়াজ ব্যবহার করবেন না। শ্রাদ্ধ না করলেও এই দিনে আমিষ খাবার ত্যাগ করুন। এদিনে মদ, অ্যালকোহল জাতীয় নেশা জাতীয় পদার্থ থেকে দূরে থাকা উচিত। পূর্বপুরুষদের এই কাজ একেবারেই নাপসন্দ। অমাবস্যার দিনে যে কোনো নতুন কাজ, ভ্রমণ করা, ক্রয় বিক্রয় এবং যে কোনো শুভ কাজ করা নিষিদ্ধ। অমাবস্যার তিথিতে অন্যের বাড়িতে খাবার খাওয়া উচিত নয়, তাতে আখেরে ক্ষতিই হয়। কারোর কাছ থেকে খাদ্য সামগ্রী ধার নেবেন না। অমাবস্যায় পূর্বপুরুষেরা যে কোনো রূপে বাড়িতে আসতে পারেন, তাই বাড়িতে অতিথি এলে অসম্মান করবেন না। এদিন কোনোভাবেই পশু পাখিদের বিরক্ত করবেন না। অমাবস্যার সময় অশুভ শক্তি সক্রিয় হয় বলে কোনো নির্জন স্থানে একা ভ্রমণ করবেন না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।